ফেসবুকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, কিন্তু ওই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার পর আপনার ইনকাম হচ্ছে না, বা যদিও ইনকাম হচ্ছে খুব কম পরিমাণে। একটা সেটিং যদি আপনি অন করে নিতে পারেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে বেশি বেশি ডলার ইনকাম করতে পারবেন। আর সেই সেটিংটা কোন সেটিং সেটাই দেখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতেই। ওই সেটিংতে আপনি অন করে নিন, আপনার ডলার ইনকাম বাড়তে শুরু করবে হু হু করে। দেখতে থাকুন ভিডিওটি। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছেন, কারণ আমাকে অনেক ভাই জিজ্ঞাসা করছেন। আপনারা জানেন আমার এই পেজটি দীর্ঘদিনের পুরাতন এবং আমি মনিটাইজেশন পেয়ে গেছি, তাই বিধায় আমার এলাকার অনেক কন্টেন্ট ক্রিয়েটার আমাকে বলছেন, অনেক ধরনের প্রশ্ন করছেন। এই জন্যই আজকের এই ভিডিওটি বানিয়ে দিয়ে তাদেরকে আমি দেখিয়ে দিতে চাই কোন সেটিংটা অন করলে আপনার মনিটাইজেশন পাওয়া ফেসবুক পেজ বা প্রোফাইলে ইনকামটা বাড়তে শুরু করবে। চলুন দেরি না করে মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. এটা বোঝানোর জন্য চলে যাব আমি আমার ফেসবুক পেজটিতে, আর সেই সেটিংটি আমার পেজ থেকে আপনাদেরকে আমি দেখে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন। আর এটিকে বোঝানোর জন্য সাইডে আমি স্ক্রিনটাকে শেয়ার করে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখে নিন। প্রথমে আমি চলে যাচ্ছি আমার যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজের মধ্যে। পেজে চলে গিয়ে এই যে আপনারা দেখেছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই নীল যে ঘরটা রয়েছে ওর ভিতরে যে সাদাভাবে লেখা রয়েছে সাদা কালারের ইংরেজি হরফে প্রফেশনাল ড্যাশবোর্ড, ওই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করে দেবো, আপনারাও ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করে দেবেন তখন এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। আস্তে আস্তে আপনি উপর দিকে স্ক্রল ডাউন করুন। উপর দিকে স্ক্রল ডাউন করলে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছেন তাহলে সেই অপশানটি আপনার দেখা দেবে। এখন দেখছেন আমার কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে, ওটাতে আমি ক্লিক করে নিচ্ছি। যেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন অপশানটিতে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে। উপর দিকে দেখুন আমার যে চ্যানেল আইকন, আমার যে প্রোফাইল পিকচারটা রয়েছে তার ঠিক বাঁ দিকে একটা সেটিং আইকন রয়েছে, ওই সেটিং আইকনটিতে আপনি একবার ক্লিক করে দিন। এখানে যখনই আপনি ক্লিক করে দেবেন দুইটা অপশন খুলে যাবে। উপরে দেখুন content monetization satting, ওই কন্টেন্ট মনিটাইজেশন সেটিংটিতে আপনি একবার ক্লিক করুন। এটাতে যখনই আপনি ক্লিক করবেন আরও দুইটা অপশন কিন্তু খুলে যাবে আমাদের সামনে। উপরে দেখুন লেখা রয়েছে content monetization satting, নিচে দুইটা ভাগ রয়েছে। এক নম্বর, allow ads to be show on your eligible reels. আপনি যদি আপনার রিলস ভিডিওতে অ্যাড বেশি বেশি রান করতে চাইছেন, অ্যাড চালাতে চাইছেন, তাহলে আপনি উপরের দেখুন আমার অন করা রয়েছে বিধায় সেখানে নীল হয়ে রয়েছে। যদি আমার এটি অন না থাকতো তাহলে কিন্তু এটি আমার সাদা হয়ে থাকতো। এটিকে আপনি অন করে দেবেন। অন করে দিলেই আপনার রিলস ভিডিওতে অ্যাড চলতে শুরু করে দেবে। তারপর দ্বিতীয় নম্বরে দেখুন সেখানে লেখা রয়েছে allow ads to be show on your eligible video. আপনার যে লং ভিডিওগুলো রয়েছে, চাই সেটা লাইভ হোক বা অন্য কোনো ধরনের লং ভিডিও হোক, এই লং ভিডিওতে আপনি যদি চাইছেন অ্যাড রান করতে, অ্যাড চালাতে, তাহলে নিচেরটিকেও আপনি অন করে দেবেন। আর যদি আপনার অ্যাড চালাতে ইচ্ছা না থাকে তাহলে আপনি এমনি সেটিকে রেখে দেবেন। তবে যদি আপনি ইনকাম করার উদ্দেশ্যে ফেসবুক প্ল্যাটফর্মে এসেছেন তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এই অপশন দুটিকে আপনি অন করে দেবেন। অন করে দিলেই আপনার বেশি বেশি ডলার ইনকাম হতে শুরু হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের তথ্যটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই এটি করে দেবেন। আর পেজটিতে প্রথম এসে থাকলে এক্ষুনি পেজটিকে আপনি পাখির চোখ করে নিন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।